এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে এবং এটি শুধু বাংলাদেশেই নয় আমরা পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি রাষ্ট্র নায়কদের আসলে কি পরিণত হয় এবং একটি জাদুঘরের রূপান্তরের মাধ্যমে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় ফ্যাসিবাদী এই শাসন এই শাসনের সময়কার এই জনগণের উপর যে অত্যাচার নিপীড়ন গুম খুনের যেই স্মৃতিগুলো আছে সেগুলো সংরক্ষণ করে এই একটি জাদুঘরে রূপান্তরিত করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে আজকে আমরা সেই উদ্দেশ্যেই প্রাথমিক ভিজিট করতে এসেছি এবং একটা কমিটি করার মাধ্যমে স্থাপত্য শিল্পী এবং আর্কিটেক্টদেরকে নিয়ে যারা জাদুঘর বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে একটি কমিটি করা করে দেওয়ার মাধ্যমে এটার কার্যক্রম শুরু হবে এখন বিস্তারিত বলার জন্য নাইব ভাইকে অনুরোধ এই যে গণভবন নামে এই যে বাসভবনটি প্রধানমন্ত্রী বাসভবনটি ছিল আর সেটিকে জুলাই গণভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে এবং যেহেতু ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট জনগণ এটি জয় করেছে এবং অনেক রক্তের এবং আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা কিন্তু এই পাঁচই আগস্টের মুহূর্তটি পেয়েছি ফলে সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যে এই এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে এবং এটি শুধু বাংলাদেশেই নয় আমরা পৃথিবীর মুখে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি রাষ্ট্র স্নায়কদের আসলে কি পরিণত হয় এবং জনগণই যে আসল মালিকানা এবং ক্ষমতার মালিক সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে পুরো পৃথিবীর বুকে রাখার জন্যই আমরা এই গণভবনটিকে জুলাই গণপুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে এবং সে উদ্দেশ্যে আজকে আমাদের প্রাথমিক ভিজিট ছিল যেখানে আমরা এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল তাদের সাথে কথা বলেছি তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কীভাবে দেখতে চাই এবং একটি ফর্মাল কমিটি ঘোষণা কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবে এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি সেই জন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার কমিটিতে যারা বিশেষজ্ঞ রয়েছেন স্থাপত্য সাথে জড়িত এবং জাদুঘর বিশেষজ্ঞ এবং যারা আর্টিস্ট রয়েছেন তাদের থেকেও এবং আমরা বিদেশে যারা রয়েছে জাদুঘর বিষয়ে বিশেষজ্ঞ বা বাইক যেমন এরকম অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার অভিজ্ঞতা রয়েছে তাদের সাথেও যোগাযোগ করার পরামর্শ নেওয়ার জন্য বলা হয়েছে এখানে প্রথমত যে এই যে ছত্রিশ দিনের যে অভ্যুত্থানটি সেই অভ্যুত্থানের পুরো সামগ্রিক স্মৃতিটা থাকবে দিনলিপিতে থাকবে আমাদের যে শহীদ যারা হয়েছে এই আন্দোলনে তাদের স্মৃতি থাকবে তাদের তালিকা থাকবে এবং এই আন্দোলন ছাড়াও গত ষোলো বছরে আমরা এই অভ্যুত্থানটাকে তো একটা ষোলো বছরের একটা লড়াই লড়াইয়ের একটা মুহূর্ত আমরা পাঁচিয়ে আগস্টে পেয়েছিলাম এই পুরো ষোলো বছরের যে আমাদের যেই নিপীড়ন হয়েছে যারা গুম হয়েছে তাদের তালিকা থাকবে এবং যাদের বিচার বহির্ভূত হত্যা হয়েছে এই সকল বিষয়গুলোর একটা রিপ্রেজেন্টেশন থাকবে এবং যেখানে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে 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 স্থাপত্যটি এখন ভগ্নাবশেষ অবস্থায় আছে সেটিকে সর্বোচ্চ সেই অবস্থায় রেখেই আমরা হচ্ছে এই জাদুঘরটি করা হবে এবং এখানে কিছু ডিজিটাল রিপ্রেজেন্টেশনও থাকবে আমরা এই ভগ্নাবশেষগুলো রেখেই আমরা কিছু ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে জাদুঘরটি থাকবে এবং পুরো ষোলো বছরের আমরা একটা চিত্র সেখানে তুলে ধরার চেষ্টা করি